সুধী দর্শক, চ্যানেল এস সেভেন সংবাদে আপনাদের স্বাগতম। Channel S seven, কথা বলে গণমানুষের।
খুলনা টিটিসিতে জব ফেয়ারের শুভ উদ্বোধন করা হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে একুশ ডিসেম্বর রবিবার সকাল এগারোটায় জব ফেয়ারের শুভ উদ্বোধন করা হয়। খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউর রহমান জব ফেয়ারের শুভ উদ্বোধন করেন। জব ফেয়ার পরিচালনা কমিটির সভাপতি ইনস্ট্রাক্টর প্রণব কুমার সাহার সভাপতিত্বে এবং সদস্য সচিব চিফ ইনস্ট্রাক্টর হায়দার হোসেনের পরিচালনায় উপস্থিত ছিলেন জব ফেয়ার পরিচালনা কমিটির সদস্য সিনিয়র ইনস্ট্রাক্টর শঙ্কর হাওলাদার, সদস্য সানজিদা আক্তার, হজরত আলী বুলেট, গৌরাঙ্গ কুমার পাল, রবীন্দ্রনাথ মণ্ডল সহ খুলনা টিটিসির ইনস্ট্রাক্টর কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। জব ফেয়ারে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের Bangladesh Overseas Employment and Services Limited, BOESL, Pran, R F L, BRAC, Akij Group, Hamko Group, Singer, Walton, Bashundhara Group সহ দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানসমূহ অংশগ্রহণ করেন। জব ফেয়ারের শুভ উদ্বোধন শেষে খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানসমূহ কারিগরি প্রশিক্ষণের কেন্দ্রের জব ফেয়ারে অংশগ্রহণ করেছেন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন ট্রেডের শিক্ষার্থীরা তাদের যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাবে। তিনি বলেন, আমরা খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে প্রতি বছর এ ধরনের জব ফেয়ারে আয়োজন করার চেষ্টা করব। Sima Akter, channel S seven, Dhaka.